نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে জানাই মোবারকবাদ। সর্বপ্রথম বলতে চাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি লাইক করবেন। সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যায়, কথা লম্বা না করে। সাপ, বিচ্ছু, পোকামাকড়, কীট পতঙ্গ ইত্যাদি স্বপ্নে দেখা। সাপ, স্বপ্নে এক ব্যক্তি সাপ দেখল, এমন তো অবস্থায় তার আকৃতি যত বড় ভয়ঙ্কর হবে, দর্শনকারীর দুশ্মনও সে পরিমাণে কট্টর ও পাকা হবে। সাপের সাথে লড়াই করেছে মর্মে কেউ স্বপ্নে দেখলে ব্যাখ্যা হবে সে কোনো শত্রুর সাথে লড়াইয়ে লিপ্ত হয়েছে। যদি দেখে যুদ্ধে সাপের উপর সে জয়ী হয়েছে, এর অর্থ বাস্তবে শত্রুর উপর সে জয়ী হবে। প্রক্ষান্তরে যদি দেখে সাপ তাকে পরাভূত করেছে, তাহলে ব্যাখ্যা হবে শত্রু তার উপর জয়ী হবে। কেউ যদি দেখে সাপ তাকে দংশন করেছে, তাহলে দংশনের তীব্রতা অনুপাতে শত্রুর পক্ষ থেকে সে আঘাত ও যন্ত্রণা প্রাপ্ত হবে। কেউ যদি দেখে সাপ হত্যা করেছে, তাহলে ব্যাখ্যা হবে শত্রুর উপর সে বিজয়ী হবে। সাপটিকে দুই টুকরা করে ফেলেছে মর্মে দেখতে পাওয়ার অর্থ একইভাবে আপন শত্রুকে সে দ্বিখণ্ডিত করে ফেলবে। স্বপ্নে কেউ সাপের ভয়ে ভীত বিহ্বল, অথচ সাপটি সে চোখে দেখছে না, এর ব্যাখ্যা হবে শত্রুর অনিষ্ট থেকে সে নিরাপদে থাকবে। আর এমন অবস্থায় সাপটিকে সে যদি দেখতে পায়, তাহলে দুশ্মনের ভয়ে সে ভীত হবে বটে, কিন্তু এর দ্বারা তার কোনো অনিষ্ট হবে না। স্বপ্নে কেউ যদি অদৃশ্য জিনিসের ভয়ে ভীত হয়ে পড়ে, তাহলে ব্যাখ্যা হবে সে ব্যক্তি নিরাপত্তা লাভ করবে। কিন্তু সেটি যদি নজরে ও দৃষ্টিপথে এসে যায়, তাহলে বাস্তবে তারই প্রতিফলন ঘটবে। কেউ যদি দেখে সাপ তার ঘরে ঢুকেছে এবং এই দৃশ্য ঘরের মধ্যে সে দেখতেও পেয়েছে, তাহলে এটা কোনো নারী বা কোনো আত্মীয় তার শত্রু হওয়ার নিদর্শন। যদি দেখে নিজের ঘরে থেকে সাপ বের হয়ে গেছে, তাহলে এটা কোনো দূরবর্তী আত্মীয় তার শত্রু হওয়ার অর্থবোধক। কেউ যদি দেখতে পায় তার মলদ্বার কোনো অথবা পেট থেকে সাপ নির্গত হয়েছে, তাহলে অর্থ হবে আপন সন্তানদের মধ্য থেকে কেউ তার শত্রু হবে অথবা বর্তমানে আছে। কেউ যদি দেখে সে সর্পের মালিক হয়েছে এবং এর থেকে সে নির্ভয়, তাহলে এটা তার শত্রু নয়, বরং রাজত্ব ও নিয়ামত প্রাপ্তির আলামত। সাপের অবয়ব আকৃতি যত বড় হবে, সে অনুপাতে তার প্রভুত্ব ও কর্তৃত্ব বিস্তৃত হবে ও নিয়ামত বৃদ্ধি পাবে।
স্বপ্নে দেখা সাপটি যদি কালো বর্ণের হয় তাহলে এটা সেনাপতি হিসাবে তার সৈন্য পরিচালনার নিদর্শন। আর শ্বেত শুভ্র হলে তার অদৃষ্ট ও সৌভাগ্যের নিদর্শন। যদি দেখে মসৃণ তৈলাক্ত ও নরম তুলতুলে একটি সাপের সে মালিক হয়েছে এবং তাতে মন্দের কোনো আশঙ্কা নেই, তাহলে এটা তার শাহী ধন ভাণ্ডারের মধ্য হতে কোনো ধন ভাণ্ডার লাভ করার পূর্ব লক্ষণ। বিচ্ছু স্বপ্নে দেখা। স্বপ্নযোগে বিচ্ছু দেখতে পাওয়ার ব্যাখ্যা সাধারণত মিথ্যাবাদী, ধোঁকাবাজ, যার কথায় আস্থা রাখা যায় না, আপন পর, দোস্ত দুশ্মন সকলের অনিষ্ট সাধনে তৎপর, তদুপরি যার কথাবার্তা আচার আচরণে সত্যের পরশ থাকে না, এমনকি যার আকীদা বিশ্বাসে দিন ঈমান বলতে কিছুই পাওয়া যায় না, এ জাতীয় বর্ণচোরা স্বভাবের দুশ্মন অর্থে করা হয়। কেউ যদি স্বপ্নে দেখে বিচ্ছু তাকে দংশন করেছে, তাহলে ব্যাখ্যা হবে শত্রু তার নিন্দা চর্চায় লিপ্ত আছে এবং তার সম্পর্কে অপ্রিয় বাক্য প্রচারে তৎপর রয়েছে। স্বপ্নে বিচ্ছুটিকে মেরে ফেলেছে মর্মে যদি দেখতে পায়, তাহলে এটা শত্রুর উপর জয়লাভের ইঙ্গিতবাহী। কেউ যদি দেখে বিচ্ছু হাতে নিয়ে তার দ্বারা মানুষকে দংশন করানোর কাজে রত রয়েছে, তাহলে ব্যাখ্যা হবে দর্শনকারী পরনিন্দায় সক্রিয় ভূমিকা গ্রহণ করবে। কেউ যদি দেখে সে বিচ্ছুর গোশত খেয়েছে, তাহলে এটা তার শত্রু সম্পত্তি লাভ করার অর্থবোধক। যদি কেউ স্বপ্নে দেখে তার পেটে ঘরের বিছানা পত্র, লেপ তোষকে অথবা জামা কাপড়ে বিচ্ছু প্রবেশ করেছে, তাহলে ব্যাখ্যা হবে তার সাথে গোপন শত্রু লেগে আছে। তার কথাবার্তা শুনে যে লোক সমাজে প্রচার করে বেড়ায়। এছাড়া অন্যান্য বিষয়ে বিচ্ছু দেখার ব্যাখ্যা ইতিপূর্বে বর্ণিত সাপের অনুরূপ হবে।